হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই ভালো আছো। তো নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভিডিওটা শুরু করার আগে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে তারপরে ভিডিওটা দেখা শুরু করে দিও। তো এদিকে ননদের বিয়ে শেষ না হতে হতেই আরেকটা বৌভাতের দাওয়াত চলে এসেছে আমাদের। তো আজকে সেখানেই যাব। তো আজ এই কার্ডটা হচ্ছে সেই কার্ড বৌভাতের, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর কে কে আমার আগের ভিডিওগুলো দেখেছো ননদের বিয়ের vlogগুলো, সেইখানেই মানে প্রত্যেক দিন বৃষ্টি হয়েছে, বিয়ের দিনও বৃষ্টি হয়েছে। আর কি বলবো, আজকে যে বৌভাতের অনুষ্ঠানে যাব সেইখানেও আজকে বৃষ্টি, কি বলবো কিছুই বলার নেই। তারপরে বৃষ্টিটা আসলে কমে গিয়েছিল, তারপরে রেডি হওয়া শুরু করে দিয়েছি একটার আজানের পর। তো এই তো আজকে এগুলো পরবো, যেগুলো পরবো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি পরবো। আমার মনে হয় পৃথিবীর সব মেয়েরা এরকম যে যে কোনো বিয়ের অনুষ্ঠান বা অন্য কোনো অনুষ্ঠান থাকলে মাথা একেবারে ঘাবড়ে যায় আসলে কি পরবো না পরবো। আমার হাজব্যান্ড বলছিল যে এটা পরো না, অন্য আরেকটা পরো। আমিও চিন্তা করা শুরু করে দিলাম যে আসলে এটাই পরবো নাকি অন্য আরেকটা পরবো। তারপরে আবার চিন্তা করলাম না, আমি এটাই পরবো, কারণ এটা আমি সুন্দর করে দোকান থেকে আয়রন করে এনেছি। আমি বুঝি না এটা কি আমি একাই করি না আরও কেউ আছে আমার মতো, থাকলে কমেন্টে কিন্তু হাত তুলে দিও যে যে কোনো একটা বিয়ের অনুষ্ঠান দাওয়াত পেলে তিন দিন আগে থেকেই কিন্তু কাজগুলো গুছিয়ে রাখি আর চিন্তা করে রাখি যে যেদিন অনুষ্ঠান হবে সেদিন রেডি হয়ে তাড়াতাড়ি চলে যাব। কিন্তু যেদিন অনুষ্ঠান আসলে হবে সেদিন আসলে গুছিয়ে কোনো কাজ শেষই করা যায় না, আমি কারণটা খুঁজেই পাই না, ওই ঘুরে ফিরে দেরি হবেই। তো তাড়াহুড়ার মাঝখানেই সে তো বলছে যে দেরি হয়ে গেছে, প্রায় দুইটা বেজে গেছিল। তারপরে এই তাড়াহুড়ার মধ্যে থেকে আয়নার মধ্যে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম যে আমি রেডি হয়ে গেছি। আর আজকে এমনিতেও শুক্রবার, গাড়ি ঘোড়া একটু কমই চলবে। তারপর রাস্তায় আসতে আসতে একটা খালি রিক্সা পেয়ে গেছি। আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমাদের ননদের বিয়ে যেখানে হয়েছিল, যে কমিটি সেন্টার হয়েছিল আমাদের বাসার কাছেই, তো এই সেন্টারেই হচ্ছে এই বিয়েটা, খুব কাছেই, দশ পনেরো দশ মিনিটও লাগে না, পাঁচ মিনিট রিক্সা দিয়ে আসলে পাঁচ মিনিট লাগবে, আর হেঁটে গেলে দশ বিশ মিনিট লাগবে। তো আমরা চলে আসছিলাম, তো এসে দেখি অনেক মানুষ, মানুষে গমগম করছে। আসলে বউ ভাত এখানে দেখার মতো কিছুই নেই বউ ছাড়া। তো এসে তো কতক্ষণ বসেছিলাম, তারপরে বউ দেখতে চলে গেলাম। এসে দেখি বউরা সবাই মিলে ছবি উঠাচ্ছে। তারপর এই ফাঁকে আমিও একটু ছবি উঠিয়ে নিলাম আপনাদের জন্য, আপনাদেরকে দেখাবো বলে। আর কি বলবো, এত মানুষ, আসলে বসে থাকতে থাকতে ঠিক লাস্ট বেঞ্চে আমরা বসেছি, লাস্ট খাবার এগুলা। তো আলহামদুলিল্লাহ খাবার ভালোই খেয়েছি, কিন্তু এ টু জেড তোমাদের সাথে দেখাতে পারিনি। এখানে গরুর গোস্ত ছিল, তারপরে খাসির গোস্ত ছিল, আবার এখানে বড় আচারও করেছিল।
কিন্তু আমি কিছুই নেইনি, শুধু মুরগির রোস্টটা দিয়েই খেয়েছি। বিয়ে বাড়ির গরুর তরকারি তো আমি খাইতেই পারি না একেবারে, শুধু একটু রোস্ট দিয়ে ভাত ভাতগুলো খেয়েছি। তো আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো ছিল। খাওয়া দাওয়াও শেষ করে ফেলেছি। আর কার অনুষ্ঠানে এসেছি চলো পরিচয় করে দেই। এটা হচ্ছে আমার ভাবি, আমার হাজবেন্ডের বন্ধুর বউ আর কি। তো এই ভাবিরই ভাইয়ের বৌভাতের অনুষ্ঠান ছিল, সেখানে আমরা এসেছি। কি বিষয় নিয়ে একটু হাসাহাসি করছিলাম আসলে মনে নেই। তো ভাবির সাথে একটু কথাবার্তা বললাম, তারপরে ভাবি নাজাতের সাথে একটু ছবি উঠাইলো। এমনি আসলে আমাদের এই নিয়ে দ্বিতীয়বার দেখা হয়েছে আমার ননদের বিয়েতে আর এই বিয়েতে। এছাড়া ভাবির সাথে আর কখনোই আমাদের কথাও হয়নি, দেখাও হয়নি।
হাই দাও একটা, হাই দাও, এরকম করো। নাজাতের পেপসি আমি খেয়ালাই।
তো পেপসি তিনজনে তিনটা পেয়েছি, কিন্তু নাজাতেরটা খেয়ে আমারটাও চাচ্ছে যে আমি যেন না খাই ওটা। তো এদিকে আমার হাজব্যান্ড আবার ওর বন্ধুর সাথে কি যে আলাপ শুরু করেছে, যাওয়ার কোনো নামই নেয় না। তারপরে কি করব, এদিকে আমি আর আমার মেয়ে একা একা ছবি উঠাচ্ছিলাম। আমার পেছনে তো দেখতেই পারছো কোনো মানুষই নেই, কয়েকটা মানুষ ছাড়া সবাই কিন্তু চলে গেছে, আমরাই বাকি ছিলাম। আর আমার না এখনও ছোট বাচ্চাদের মতো একটা অভ্যাস রয়ে গেছে যে বিয়ের অনুষ্ঠানে গেলেই পেপসিটা না খেয়ে আসলে ব্যাগের ভিতরে করে বাড়িতে নিয়ে আসা, আর বাড়িতে এসে আরাম আয়েশ করে পেপসিটা খাবো এই আর কি। তো যাওয়ার সময় আমরা তো রিক্সা দিয়ে গিয়েছিলাম, আর আসার সময় ভাবছিলাম যে হেঁটে হেঁটেই চলে যাই। তো আস্তে আস্তে দেখি এখানে মাছের বড় একটা একোরিয়ামের দোকান আছে, তো সেখানে মাছগুলো কত সুন্দর। তারপর একটু ছবি তুলে নিলাম। মাছ পালার মতো এখনো ধৈর্য হয় নাই আসলে, না হলে কিনতাম। তো আমার প্রিয় ভাই ও বোনদেরকে জানাচ্ছি আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। আশা করব তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবে। তো দেখা হচ্ছে নতুন আরও কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।